অবশেষে দৃশ্যমান হল Rangamati র আকর্ষণীয় ঝুলন্ত সেতু। প্রায় ৩ মাস পর Rangamati র পর্যটনের আইকন ঝুলন্ত সেতুর পাটাতন থেকে পানি সরে যাওয়ায় দৃশ্যমান হয়েছে সেতুটি। বৃষ্টি কমে আসায় কাপ্তাই হ্রদে পানি কমতে থাকায় অবশেষে ৮৬ দিন পর সেতুর পাটাতন থেকে পানি সরে গিয়ে সেতুটি পুরোপুরি দৃশ্যমান হয়ে উঠেছে। ফলে আবারও পর্যটকদের পদচারণায় মুখর হয়ে উঠেছে ঝুলন্ত সেতু। দীর্ঘদিন পর ছুটির দিনে দেখা গেল ঝুলন্ত সেতুতে হেঁটে বেড়াচ্ছেন পর্যটকরা।
আসলে আমি আর আগে কখনো আসা হয় নাই, এবারে ফার্স্ট। কিন্তু অনেকজন থেকে শুনছি সুন্দর সুন্দর সুন্দর, আসলে সুন্দর, মন ছোঁয়ানো জায়গা। আমার ফার্স্ট জার্নি আগে কীরকম ছিল জানি না, কিন্তু আগে নাকি ঝুলন্ত ছিল, সেটা ঝুলন্ত অবস্থায় ছিল, ডুবে ছিল, কিন্তু ভয় করতো, ভয় লাগতো সবার অনেক। কিন্তু এখন তো বাচ্চা নিয়ে ইজিলি মানে আমরা আনন্দ করতে পারতেছি।
আসলে ওই অনেক দিন ধরে আসবো আসবো চিন্তা করছি Rangamati তে, কিন্তু ব্রিজটা আসলে ডুবে থাকার কারণে মানে আসার সময়টা হয়ে ওঠে নাই বা আসি নাই এরকম। ওই ঝুলন্ত ব্রিজটা যখন শুনলাম মানে খুলে দিছে, তারপর চিন্তা করলাম না একটু ঘুরে আসি। আর এক হিসেবে পাহাড়ের সৌন্দর্যটা তো উপভোগ করার সময়টা এখনই, মানে হেমন্তের মানে শেষে শীতের শুরুতে এরকম সময়, এটা খুব ভালো লাগতেছে আজকে এখানে আসতে পেরে।
পর্যটন কর্তৃপক্ষ সূত্র জানায়, কাপ্তাই হ্রদে পানি বৃদ্ধির কারণে প্রতি বছর সেতুটি নির্দিষ্ট একটা সময় বৃষ্টি ও উজানের ঢলে হ্রদের পানিতে ডুবে থাকে। এবছর হ্রদের পানি বেড়ে যাওয়ায় গত ২৯শে জুলাই ডুবে যায় সেতুটি। ডুবে যাওয়ার ফলে সেতুটিতে পর্যটক চলাচলে নিষেধাজ্ঞা দেয় পর্যটন কর্তৃপক্ষ। এ সময় ভ্রমণে এসে আইকনিক এই সেতুতে ঘুরতে না পেরে হতাশা নিয়ে ফিরে যান অনেক দর্শনার্থী।